বন্ধুরা গুড মর্নিং। তো সকাল সকাল পুজো টুজো দিয়ে এখন বসে পড়লাম আমার রোজ দিনের কাজ নিয়ে। তো যাই হোক, সকাল সকাল পুজোটা দিয়ে দিলে একদম ফ্রি, তারপরে যা ইচ্ছা করো, মানে কাজকর্ম। তো এই যে আগের সপ্তাহে তো চালতা যা অবস্থা হলো বন্ধুরা, দেখলেই তোমরা। তো এই সপ্তাহে দুটো নিয়ে এসেছি, মানে পরপর দুদিন জমিয়ে খাবো, আর রাখারাখি সিন নেই, আজকে একটা কালকে একটা। তো যাই হোক, এই যে চালতা কালকে বাজার থেকে নিয়ে এসছে। আর এই যে ভেন্ডি তো আগের ছিল, ভেন্ডিটা বের করেছি, করে ফেলবো। আর তারপরে দেখাচ্ছি একটা জিনিস, জানি না কেমন হবে, নিয়ে তো নিলাম। এই দেখো বাতাবি লেবু, তো এটা তো এখন খাওয়াই যাবে না, তো দুপুরের দিকে কাটাকাটি করতে হবে। তো বাতাবি লেবুটা এখন কেমন হয় সেটাই দেখার, তো শেয়ার করবো তোমাদের কেমন হয়, লাল হয় আদৌ না কি হয়, ছাড়িয়ে ছড়িয়ে তোমাদের দেখাবো। তো এই যে এই বাতাবি লেবু কিন্তু খাওয়া খুব ভালো, জন্ডিসের জন্য খুব উপকার, আর যারা প্রেগনেন্ট অবস্থায় তাদের জন্য তো খাওয়া খুবই দরকার, ঠিক আছে, তাহলে বাচ্চারও ভালো। তো যাই হোক, বাতাবি লেবু এখন বাজারে খুব দেখাও যাচ্ছে মোটামুটি। আমার যখন প্রেগনেন্সির সময় আমি একটা এই বাতাবি লেবু খেয়েছিলাম কত, সত্তর না আশি টাকা দিয়ে, বলো, মানে একটাই খেয়েছিলাম, তখন সিজন না, আর ভেতরে কিচ্ছু নেই, এইটু একটু সদ্য গুঁড়ি গুঁড়ি হয়েছে, তাও খেয়েছিলাম কারণ বাচ্চার জন্য খেতে হয়েছিল।
হুম। আবার।
তো আর এই দেখো কালকে কি নিয়ে এসেছি, শাপলা। আমার কর্তা অত পছন্দ করে না, আর ওই জন্যই একটাই নিয়ে এসেছি, একটাই যা হবে হবে। এই যে দেখো পুরো এই গোলের মধ্যে আমি ঢুকে গেছি। তো বন্ধুরা এই হচ্ছে বাজার, এখনো কিচ্ছু করিনি, শুধু জাস্ট চালটা ভিজিয়ে রেখেছি, এখন এইসব কাটবো কুটবো। তো এখন বাতাবি লেবুটা সরিয়ে রেখে শাপলা, ভেন্ডি, চালতা সব কোটাকুটি হবে। তো শাপলা কাটতে কারা কারা পারো? শাপলা কাটা কিন্তু খুব সহজ। এক চোখ ডলে দিলাম, চোখটা চুলকাচ্ছে না বন্ধুরা, তোমাদের দু চোখ দেখিয়েও দিলাম। তো দেখো শাপলাটা আগে গার্ডারটা ছাড়াতে হবে। শাপলা কাটা খুব সহজ, এখন তো সবকিছু যা পরিস্থিতি সবই এখন কেটে কুটে দিচ্ছে, আর কোনো সমস্যাই নেই। এই ফুলগুলো আবার বড়া খাই জানো, আমার অতটা ভাল লাগে না বড়াটা। তো এই দেখো, এই যে এই ওই কাটতে বটি লাগে না, এরম ভাবেই কাটা হয়ে যায়। ছোটো ছোটো করে কেটে নেবো। এই যে দেখো ছাড়িয়ে নিলাম পুরো। এবার এই যে দু টুকরো করে নিলাম। দাঁড়াও ছুরিটা পাচ্ছি না।
ঝুড়িটা কোথায় গেল?
হুম,
ঝুড়িটা কোথায় গেল পাচ্ছি না খুঁজে। থাক এখন আপাতত কড়াইতেই রাখি, ধোয়া টোয়া হবে। তো বন্ধুরা এই দেখো শাপলাটা একদম ঝটপট করে এরমভাবে ছাড়িয়ে নিই, তারপরে বাদ বাকি সবজিগুলো কাটবো। চলো শাপলা ছাড়িয়ে নিই, তারপরে আসছি। তো বন্ধুরা শাপলাটা কিন্তু এই দেখো সুন্দর করে ছাড়িয়ে নিয়েছি। তো চলো এই দেখো কতখানি হয়েছে একটা আটিতে, এই রান্না করলে একদম কড়াইয়ের তলায় চলে যাবে। যাই হোক প্রসাদের মতন খাবো সবাই। তো এবারে চালতাটা কাটে। এই দেখো, ও এই চালটাই তো চেয়েছিলাম। তো একটু ডাল করব, আগেরবার ডালটা ঠিক সুবিধার হয়নি বন্ধুরা, এই জন্য কিন্তু আজকে নিয়ে এসেছি। ভেন্ডিটা একটু জলে ভিজিয়ে রেখেছি, এখনো সাড়ে দশটা বাজছে, কিচ্ছু করিনি আজকে, পুরো তাড়না লেগে যাবে একটু পরেই। দেখো এসব কাটতে না সময় লাগে, সময় লাগে না বলি ঠিকই, সেই সব কাটতে খুব সময় লাগে। ডালটা আবার আজকে প্রেশারে বসাতে পারবো না, কড়াইতে বসাতে হবে, সব দিকেই সমস্যা। কারণ চালটা আবার মাঝপথে দিতে হবে,
কি করতে হবে?
চালটা মাঝপথে দিতে হবে না। তো বন্ধুরা এই দেখো সুন্দর করে কেটে নিলাম। চালটা না একটু ল্যাদ লেদে, আর একটু তাড়াহুড়ো করতে গেলে আঙুল ফাঙুল উড়ে যাবে।
না না, বটিটা শান আছে খুব।
তো বন্ধুরা পুরোটা দেবো না, ওই অর্ধেকটা রেখে দেবো, কেন বলো তো, নাহলে বেশি টক হয়ে যাবে। কালকে তো ওইটা টক চাটনি করবোই, তাই কালকে তখন ওই অর্ধেক আর ওটা দিয়ে বেশ ভালো জমে যাবে। তো এই যে চালতাটা, চালতা কাটতে আগে পারতাম না, আমার দিদার কাছ থেকে শেখা চালতা কাটা। মানুষটা সে আর নেই, কিন্তু কিছু কিছু জিনিস শিখে নিয়েছিলাম। দিদা ঠাকুমাদের কাছ থেকে কিছু কিছু শেখা যায়, অনেকে আছে মার কাছ থেকেও শেখে। আমি মার কাছ থেকে যত না কিছু শিখেছি, তার থেকে আমার দিদার কাছ থেকে বেশি অনেক কিছু শিখেছি। যাই হোক চলো এবারে চালতাটা কেটে নিই সুন্দর করে, তারপরে আসছি। তো বন্ধুরা এই যে দেখো চালতা কেটে নিলাম অর্ধেক, অর্ধেকই দিয়েছি কিন্তু বেশি দিইনি, বেশি দিলে আমার কর্তার আবার দাঁত টকে যাবে, খেতে পারবে না, ও আবার বেশি টক খেতে পারে না। তো যাই হোক, আর বেশি টক আমরাও সত্যি সত্যি এখন না খাওয়াই উচিত, তাও তো খাচ্ছি, কারণ বেসিক্যালি বলতে গেলে সবাই ওষুধ খাচ্ছে, তাই জন্য টক বেশি না খাওয়াই ভালো। আর আরেক দিদিভাই আমাকে ইউটিউবে বলেছিল যে, তখন আগের বারের কথাটা বলছি, যে চালতাটা একটু থেতো করে দেবে তাহলে বেশি টক হবে। হ্যাঁ সেটা তো জানি থেতো করে দিলে টক হবে, কিন্তু আগের পরিমাণটা তুমি হয়তো দেখেছো, ভিডিওটা যেহেতু দেখেছো, একদমই ছিলই না, পচে গেছিলো। সেটা আমি থেতো করে কেন বেটে রসটা দিলেও মানে টক হতো না। আর এবারেরটা কিন্তু দেখতে পাচ্ছ তো একদম ডোবা ডোবা। আর ঠিক আছে, তোমার কথা অনুযায়ী আমি থেতো করেই দেবো আজকে। তার আগে ডালটা সিদ্ধ করে নিই। তো বন্ধুরা, এই যে ভেন্ডি কাটছি, ভেন্ডিটা কাটলে এরপর একটু আলু কাটবো, তাহলে হয়ে যাবে। তো এখন তাড়াহুড়ো করছি প্রচণ্ড, কারণ অনেকটা বেলা হয়ে গেছে। কালকে ভেন্ডিগুলো দেখতে কচি লাগছিল, কিন্তু পিছনগুলো কেমন ভাঙছিল না। যেমন আমরা বাজারে গেলে বেসিক্যালি কী করি, এরকম করে ভেন্ডিটা ধরে ফাটিয়ে দেখি। কালকে ফাটছিল না, আমার কথা তো ভীষণ ইস্যু হয়ে গেছে, কেন ফাটছে না? তো দেখছি না, বটিতে কাটাচ্ছি, সবই কিন্তু কচি কচি আছে। এই যে এইটা কাটছে না, তার মানে এটা বুড়ো একদম, এটা ফেলেই দেবো, মানে এটা ঢুকলোই না এতটা ইসে। তো যাই হোক, চলো এবার আর কি বলবো, আলু কাটার কি দেখাবো তোমাদের, একদম সরাসরি রান্নায় চলে যাব। তো সঙ্গে থাকো, দেখতে থাকো।
এই দেখো প্রেশারে কি বসিয়ে দিয়েছি, মুসুরির ডাল আর পেঁপে সিদ্ধ দিয়ে একসাথে বসিয়েছি। ভেবেছিলাম কড়াইতেই করব, কিন্তু হাতে সময় দেখছি খুবই কম, তাই প্রেশারে একটা মতো সিটি দিয়ে তারপরে কড়াইতে আবার চালতা দিয়ে, চালতার ডাল করব, চালতা দিয়ে একটু টেলে নেব। আর এদিকে ভাত বসালাম, অনেকটা বেলা হয়ে গেছে। চলো এটা একটা সিটি দিয়ে তারপরে আসছি। ডাল তো সেদ্ধ করে নিলাম, এরপরে কিন্তু এই যে মানে প্রেশারে একটা সিটি দিয়ে নামিয়ে নিয়েছি। এরপরে কিন্তু ভাজা হচ্ছে পাঁপড়। তো তিন রকমের পাঁপড় একসাথে ভাজা হচ্ছে, খানিকটা ভেজেও নিয়েছি। আর এদিকে ভাত এক ফুটান দিয়ে বন্ধ করে রেখেছি। তো চলো পাঁপড়গুলো সব ভেজে নিই, তারপরে আসছি। পাঁপড় ভাজাটা কমপ্লিট, এবারে ভেন্ডি ভাজা বসাবো। তার জন্য কিন্তু প্রথমেই শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে আলুটা আগে একটু ভেজে নিচ্ছি। তো এখানে শুধু দিয়েছি কাঁচা লঙ্কা আর হলুদ। তো দেখো আলুটা মোটামুটি অনেকটাই ভাজা হয়ে গেছে, যেহেতু তেল একদম গরম ছিল পাঁপড় ভাজা। তো চলো হালকা আর একটু ভেজে নিয়ে এরপরে ভেন্ডিটা দেবো। এই দেখো আলুটা কিন্তু ভালোই ভাজা হয়ে গেছে। তো চলো এবারে আমি এর মধ্যে দিয়ে দেবো এই যে কেটে রাখা ভেন্ডি আর পেঁয়াজ দিয়ে এখন সুন্দর করে মিশিয়ে নেব। আর ভেন্ডিটা তারপরে ভাজাভাজি করবো। তো চলো সুন্দর করে মিশিয়ে নিলাম, লবণটা একটু পর দেবো। তো চলো পেঁয়াজ দিয়ে ভেন্ডি ভাজা খেতে কিন্তু দারুণ লাগে। তো বেশি কিছু করছি না, ওই জন্য একটু আলুর পরিমাণটা বেশি দিয়েছি, কারণ ডালের সাথে একটু ভাজাভুজি বেশি না হলে খাবোটা কি দিয়ে, তাই না? তো যাই হোক চলো এটা ভাজা হচ্ছে। আর এদিকে কিন্তু সিদ্ধ করা প্রেশার দিয়ে ডাল বের করে কড়াইতে আবার দিয়েছি, কারণ এই যে তো দিদি দেখো হালকা হালকা থেতো করে দিয়েছি ঠিকই, মানে যে দিদি আমাকে বলেছিল, কিন্তু যা ল্যাদ ল্যাদ করছে বন্ধুরা কি বলবো আর, থেতো করতে গিয়ে আমার জীবন কয়লা, মারি তো চলে যায়। যাই হোক তাও দু চারটে থেতো করে দিয়েছি, আর বেশি থেতো করিনি। তার আরেকটা কারণ হচ্ছে কর্তামশাই আবার বেশি টক খেতে পারে না, ওই জন্য অল্প একটু থেতো করে দিয়েছি। চলো এবারে একটু ফুটিয়ে নিই, তারপরে লবণ হলুদ সব দেবো এক এক করে। তো সঙ্গে থাকো।
এই যে ভেন্ডি ভাজা দিয়ে দিলাম লবণ, আর লবণটা দিয়ে মিশিয়েও কিন্তু এবার ভেজে নেবো। প্রায় অনেকটাই ভাজা ভাজা হয়ে গেছে। তো চলো লবণটা দিয়ে তিন থেকে চার মিনিট মতন একটু ভেজে নিই, তাহলে কিন্তু ভেন্ডি ভাজা কমপ্লিট হয়ে যাবে। এদিকে ভাতও অর্ধেক নাবিয়ে বন্ধ করে রেখেছি, মানে হ্যাঁ নাবিয়ে বন্ধ করে রেখেছিলাম, ভাতটা ওদিকে ফোটাতে হবে। আর এদিকে কিন্তু ডালের মধ্যে দিয়ে দিলাম লবণ আর নুন দিয়ে এখন ডালটা খানিকক্ষণ ফুটিয়ে কিন্তু এদিকে আবার একটু ভাতটা বসাবো, নাহলে ভাতটাও বেশি যাও যাও মানে গলা গলা হয়ে যাবে। তো চলো ডালটা একটু ফুটিয়ে নিই, তারপরে নাবিয়ে ভাতটা বসাবো। দেখতে থাকো। ভেন্ডি আলু পেঁয়াজ দিয়ে ভাজা কিন্তু একদম কমপ্লিট। তো চলো এবার নামিয়ে নেবো। আর এদিকে কিন্তু ভাত আরেক ফুটান দিতে বসিয়ে দিয়েছি, এখনও কিন্তু রান্না কমপ্লিট হয়নি। ডাল সম্বরা দেবো, তারপরে শাপলা বাকি রয়েছে। তো চলো এখন আপাতত ভেন্ডিটা নামিয়ে নিই, তারপরে আসছি। ভেন্ডি ভাজা নামিয়ে দিয়ে এবার শাপলা বাসা ভাজা বসিয়ে দিলাম। কতটুকু হয়ে গেছে দেখো, মজে গিয়ে লবণ মাখিয়ে রেখেছিলাম। তো লবণ মাখিয়ে রাখলে এক্সট্রা যে জলটা ওটা বেরিয়ে যায়, আর বেশি জল বেরায় না। যাই হোক, কালো জিরে ফোড়ন দিয়ে দিয়ে দিয়েছি শাপলাটা, আর সাথে দিয়েছি লবণ হলুদ। আর এখন ভালো করে মিশিয়ে এবার ভেজে নেবো। বেশিক্ষণ সময় লাগে না, একটু তাড়াতাড়ি হয়ে যায়। লবণ দিয়েছি, হালকা একটু জল ছাড়বে, ওই জলে কিন্তু ভালোভাবে রান্না হয়ে যাবে। তো চলো, আর এদিকে কিন্তু ভাত হয়ে গেছে, ভাতটা এবার গড় দিয়ে তারপরে একবারে আসবো। শাপলাটা ভাজা তো একদম পুরোপুরি মোটামুটি হয়েই গেছে। তো দিয়ে দিচ্ছি সামান্য একটু চিনি, চিনিটা দিয়ে কিন্তু মিশিয়ে নেবো ভালো করে। আর একদম ছোটো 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 ছিল তো ওই জন্য বেশ তাড়াতাড়ি হয়ে গেছে। তারপরে লবণ মাখিয়ে রেখেছিলাম, তো চিনিটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে এক দু মিনিট মতন একটু ফুটিয়ে মানে ভেজেই তারপরে নামিয়ে নেবো। আর এদিকে কিন্তু ডাল বসাবো, তাই জন্য কিন্তু যেহেতু টক ডাল সর্ষে আর শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি। তো চলো এবারে দিয়ে দেবো সেদ্ধ করে রাখা চালটা দিয়ে ডাল। তো দেখি বাকিটা ধরতে পারি কিনা, হ্যাঁ পারছি। চলো এবার দেখাই তোমাদের। যেহেতু তেলের মধ্যে হলুদ দিইনি ওই জন্য তেলটা একটু হালকা ছিটকালো। আমি বেসিক্যালি তেলের মধ্যে হলুদ দিয়েই করি ওই জন্য। তো চলো এখন লবণ আর সামান্য একটু চিনি দেবো, যেহেতু টক ডাল ব্যালেন্সটা থাকবে। জানি না কতটা টক হয়েছে, মনে তো হচ্ছে টক হবে, কারণ চালতাটা বেশ ভালোই ছিল। তো চলো এখন লবণ আর চিনি দিয়ে সুন্দর করে ফুটিয়ে নিই, তারপরে আসছি। আজকে ডালটা পুরো গেল, কেন বলো তো? লবণ আর হলুদ দিয়ে তো আমি ফুটালাম, আবার এখন ভুলে লবণ দিয়ে দিয়েছি, পুরো লবণ পোড়া হয়ে গেছে। আজকে আমার কপালে দুঃখ আছে, মানে কি বলবো, এতটা ভুলে যাই না, মানে কি বলতো, ফোড়নের পর যেহেতু লবণ দিই ওই জন্য সেটাই মনে থেকে গেছে। আগে যে কড়ার মধ্যে দিয়ে ফুটিয়েছি সেটা আর মনে নেই, গেল ডালটা। যাই হোক, এই ছিল রান্না বান্না, আর কি বলবো, মনের দুঃখে রান্নাটা এখানে শেষ করলাম। তো আর কি বলবো, নুন পোড়া ডাল কেমন লাগলো ভিডিওটা, রান্নার ভিডিওটা অবশ্যই কমেন্ট, এটা ভুলের দোষ অবশ্যই।
তো চিনি দিয়েছি, দেখি যদি ব্যালেন্স করা যায়। তো ভিডিওটা ভালো লাগলে ফলো করে পাশে থেকো। চলো দেখা হচ্ছে আবার দুপুরে খাবার ভিডিও। তো ওখানে টাটা।
হ্যালো বন্ধুরা, শুভ দুপুর। তো প্রতিদিনকার ন্যায় দুপুরের খাবার নিয়ে বসে পড়েছি। তো আজকে হচ্ছে বৃহস্পতিবার। তো চলো বৃহস্পতিবার দুপুরের লাঞ্চ থালি মেনুতে যে কী কী আছে প্রথমে সেটা তোমাদেরকে বলে দিই। তো লাঞ্চ থালিতে সুন্দর করে সাজিয়ে নিয়ে বসে পড়েছি। তো রয়েছে এখানে ভাত, এখানে রয়েছে কিন্তু ভেন্ডি আলু পেঁয়াজ দিয়ে ভাজা, রয়েছে শাপলা ভাজা, নিয়েছি পেঁপে সেদ্ধ, রয়েছে চালতা দিয়ে ডাল, আর রয়েছে পাঁপড় ভাজা। তো চলো খাওয়া দাওয়া শুরু করা যাক। যেহেতু অনেক কিছু রয়েছে তাই আজকে পেঁপেটা কিন্তু কামড়ে কামড়ে খেয়ে নেব। তো ডালের সাথেই দিয়েছিলাম সেদ্ধ। যাই হোক চলো পেঁপেটা কামড়ে কামড়ে খাওয়া হয়ে গেছে। এবারে প্রথমে ডালটা সাইড করি, কারণ এরপরেই খাবো কিন্তু শাপলা ভাজা। তো অল্প হলেও খেতে বেশ ভালোই লাগছিল খেতে। তো তোমরা কারা কারা শাপলা ভাজা খেয়েছো বা খেতে পছন্দ করো অবশ্যই কমেন্টে জানিও, আমার তো বেশ ভালোই লাগে। তো যাই হোক শাপলা ভাজা দিয়ে খাওয়া দাওয়া চলছে। বেশি কিছুই দিইনি, কালো জিরে ফোড়ন দিয়ে কাঁচা লঙ্কা আর লবণ হলুদ একটু সামান্য চিনি। তো শাপলা ভাজা দিয়ে খাওয়া কমপ্লিট, বেশ ভালোই খেলাম। এবারে খাবো, আজকে বেশি পড়ে গেছে লবণ দেওয়া ডাল, কি বলবো আর বন্ধুরা। ডালটা ঢেলে নিলাম আর এই চালটা খেয়ে নিলাম টক। চালতাটা টক বলে কিন্তু বাঁচা গেছে, মানে লবণের অতটা তিতকুটে ভাব কিন্তু পাইনি, মানে লবণের বীজ যে খাওয়া যাবে না ওরম না। তো বেশ ভালোই লাগছিলো খেতে, টকে লবণ আর চিনিতে একদম ফাটাফাটি হয়ে গেছে ডালটা, মানে বেশি মাত্রায় টক লাগছিল। তো যাই হোক চালতা দিয়ে ডাল বেশ ভালো খেলাম, আর সাথে ভেন্ডি আলু ভাজা আর পাঁপড় ভাজা বেশ ভালোই লাগছে। মুখটা একটু ফ্রেশ হয়ে গেল টক টক। তো একটু পাঁপড় একটু ভেন্ডি ভাজা দিয়ে চলো সুন্দর করে খেয়ে নিই। তো মশলা খাওয়ার পরের দিনটা কিন্তু এরকম হালকা পাতলা খেতে বেশ ভালোই লাগে। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্টে জানিও, ভালো লাগলে পাশে দেখো। তো চলো এখন মতন।